2025-এর শেষে বা 2026-এর শুরুর দিকে জাতীয় নির্বাচন হতে পারে। প্রধান উপদেষ্টা ঘোষিত এই সময়ের মধ্যে ভোট আয়োজন করতে প্রস্তুত নির্বাচন কমিশন। বিকেলে DBC নিউজকে এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনার তাহমিদা আহমদ। নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টার বক্তব্য, নির্বাচনের প্রস্তুতি সবকিছু মিলিয়ে আরও জানাতে স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে। নূপুর, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি দেখলাম তাহমিদা বেগম আহমদের যে বক্তব্য এবং প্রধান উপদেষ্টার বক্তব্য সেটিও শুনলাম। আমার আপনার কাছে প্রশ্ন থাকবে, নির্বাচন কমিশন বলছে আসলে প্রস্তুত, সত্যিকার অর্থে আপনি তাদের সাথে কথা বলেছেন, কাজ করছেন দীর্ঘদিন ধরে, আপনার কাছে কি মনে হচ্ছে যে তারা বা আপনাকে কিভাবে জানিয়েছে তারা আসলে সেই প্রস্তুতির কোনো নমুনা দেখতে পাচ্ছেন কিনা?
দেখুন, নির্বাচন নিয়ে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা ধোঁয়াশা চলছিল। কারণ অন্তর্বর্তী সরকার কবে নির্বাচন দিবে এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলগুলোতে নানা ধরনের তোলপাড় চলছিল। সেই সাথে ধোঁয়াশা ছিল যে কবে হবে নির্বাচন, নির্বাচন দিচ্ছে না কেন অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি <clears throat> আমরা দেখেছি যে কালকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও কিন্তু সে কথাই বলেছেন, নির্বাচন কেন দিচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার, কেন এত দেরি হচ্ছে। এর মধ্যে আপনাকে জানিয়ে রাখি, আপনি জানেন যে ৫ আগস্টের পর সরকার পতনের পর কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নেয় তারপর থেকেই সব জায়গা থেকেই কথা আসছিল কেন নির্বাচন হচ্ছে না। তো এই সব কিছুকে একসাথে করেই কিন্তু আজকে মহান বিজয় দিবসের ভাষণে প্রধান উপদেষ্টা কিন্তু এমনই একটি বক্তব্য দিয়েছে যে খুব শীঘ্রই নির্বাচন হতে যাচ্ছে বা সম্ভবত একটি তারিখ ঘোষণা করা যাবে। সেখান থেকে আমরা কিন্তু প্রধান উপদেষ্টার ভাষণে দেখেছি যে তিনি কিন্তু বলছেন যে <clears throat> ২০২৫ সালের শেষের দিকে, অর্থাৎ ২০২৫ সালের শেষের দিকে, সেই সাথে ২০২৬ সালের শুরুতে সম্ভবত একটা সময় ঘোষণা করছেন, বলছেন যে নির্বাচন হতে পারে। এই থেকে কিন্তু আমরা আজকে সকাল থেকে দেখেছি রাজনৈতিক মহলগুলো থেকে তাকে কিন্তু এই নিয়ে স্বাগত জানাচ্ছেন। প্রধান উপদেষ্টার বক্তব্যের উপরেই কিন্তু রাজনৈতিক দলগুলো থেকে স্বাগত জানাচ্ছেন যে যেহেতু তাড়াতাড়ি একটা নির্বাচনের একটা সময় বলেছেন বা এরকমটাই চাচ্ছিলেন রাজনৈতিক দলগুলো। তো সেই সাথে আমরা কিন্তু আরেকটা বিষয় জানি না এখন পর্যন্ত যে প্রধান উপদেষ্টা এই কথা বললেও কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের রোড ম্যাপ আমরা ঘোষণা দেখিনি বা রোড ম্যাপ অনুযায়ী কোনো কার্যক্রম দেখছি না। সেই সাথে আরেকটা বিষয় যে যখন প্রতিক্রিয়াগুলো আজকে জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে, প্রতিটা রাজনৈতিক দল থেকে কিন্তু একই কথা বলেছে যে তবুও যেন খুব শীঘ্রই যেন এই নির্বাচন হয় বা নির্বাচন দেয় প্রধান উপদেষ্টা, এইরকমই প্রত্যাশা করছে সকল নির্বাচন দলগুলো। সেই সাথে আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আজকে কিন্তু তাৎক্ষণিক ওটা জানার পরেই কিন্তু আমরা নির্বাচন কমিশনে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং নির্বাচন কমিশনারদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম যে আসলে নির্বাচন কমিশন এটা নিয়ে কি ভাবছেন বা এই মতের সাথে কতটা একমত বা <clears throat> আসলে তারা কতটা কতটা কার্যক্রম চালু করেছে।
জি
সেই সাথে আপনাকে,
নূপুর, আমি আপনাকে একটু থামিয়ে যদি শুনতে চাই, যেটি হচ্ছে প্রস্তুতির কথা আমরা শুনলাম, কিন্তু আমরা যেটি জানি যে এই মুহূর্তে নির্বাচন একটি বড় ইস্যু, সব মহলে আলোচিত হচ্ছে এবং নানা ধরনের চ্যালেঞ্জ রয়েছে কিন্তু এই নির্বাচন নিয়ে। এবারে নির্বাচন, বিগত তিনটি নির্বাচন নিয়ে প্রচন্ড বিতর্ক দেখা দিয়েছিল, সেই ক্ষেত্রে একটি রাজনৈতিকভাবে নিরপেক্ষ সরকার, সেই নির্বাচন, সেই সরকারের অধীনে যেই নির্বাচন হবে সেটি আসলে কতটা সুষ্ঠু হবে, অবাধ হবে, সেই দিকেও তাকিয়ে আছে মানুষ। সেক্ষেত্রে এই চ্যালেঞ্জগুলো মোকাবিলায় নির্বাচন কমিশন কতটা প্রস্তুত বলে আপনার কাছে তারা জানিয়েছেন?
হ্যাঁ, আপনি দেখুন, নির্বাচন কমিশন কিন্তু বারবার বলছে তারা কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চায় এবার জাতিকে। কারণ বারবার কিন্তু নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ হওয়ার কারণে আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু তাদের বেঁধে দেওয়া একটা নির্বাচন হয়, আর যার কারণে বারবার প্রশ্নবিদ্ধ হয় বলেও কিন্তু জনগণ বলেছে। এমনকি আমরা বিভিন্ন প্রতিবেদন করেছি যেগুলো থেকে কিন্তু আমরা বারবার জেনেছি যে তারা বলছেন যে এগুলো প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল। সেই কারণেই আমাদের নতুন নির্বাচন কমিশন যেটি গঠন করা হয়েছে সেখান থেকে কিন্তু আমরা যখন কথা বলেছি বা তাদের প্রতিক্রিয়া জেনেছি, জানার চেষ্টা করেছি, তখনও কিন্তু তারা বারবার বলেছেন যে একটি সুষ্ঠু নির্বাচন, জাতিকে গ্রহণযোগ্য একটি সুষ্ঠু নির্বাচন দেওয়াই হবে তাদের মূল লক্ষ্য এবারে নির্বাচন কমিশনের। তো আমরা যখন আজকের বিষয়টি বলি যদি আপনাকে, আজকে যখন আমরা তাহমিদা আহমদের সাথে কথা বলেছিলাম মুঠোফোনে, তখন কিন্তু সে বলেছে আমাদেরকে যে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের উপরই বেজ করে কিন্তু তিনি বলেছেন যে ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন করতে করতে প্রস্তুত নির্বাচন কমিশন। সব ধরনের প্রস্তুতি নিয়েই কিন্তু আগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। আর সেই সাথে সবগুলো যা যা নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে যা যা করা দরকার সবগুলোই কিন্তু নির্বাচন কমিশন আয়োজন করছেন এবং সেই অনুযায়ী করছেন। তবে একটি বিষয় আপনাকে জানাই, এখনো পর্যন্ত কিন্তু রোডম্যাপ ঘোষণা করেনি বা রোডম্যাপ নিয়ে কোনো আলোচনা হয়নি বলেও নির্বাচন কমিশন থেকে আমরা জানতে পেরেছি। তো রঞ্জন, আসলে আজকে সারা দিনের পর্যবেক্ষণ করে আমার কাছে আসলে মনে হয়েছে যে নির্বাচন কমিশনার সহ প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথে মিল রেখে আমার মনে হচ্ছে যে খুব শীঘ্রই হয়তোবা নির্বাচনটা হচ্ছে বা নির্বাচন জাতি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন খুব শীঘ্রই দেখতে পাবে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে নূপুর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
রঞ্জন।